Bangladesh এর চরমপন্থা, উগ্রবাদী এবং জঙ্গিবাদীর উত্থান প্রসঙ্গে সম্প্রতি নিউ ইয়র্ক টাইমের প্রতিবেদন প্রকাশিত হওয়ার পর থেকে এই বিষয়গুলো নতুন করে আলোচনায়। অথচ আমি ৫ই আগস্টের পর থেকে বলে আসতেছিলাম যে Bangladesh এর চরমপন্থা, জঙ্গিবাদী এবং উগ্রবাদীর উত্থান অবধারিত, বরং এরকম কিছু না ঘটলেই আমি আশ্চর্য হব। তাহলে কেন আমার মনে এরকম ধারণা আসতেছিল বা কেন আমি এরকম বলতেছিলাম? দেখেন, জুলাই আগস্টের আন্দোলন কিন্তু শুধু ছাত্রদের আন্দোলন ছিল না। গত ১৫ বছরে যারা তাদের ইচ্ছা আকাঙ্ক্ষা পূরণ করতে পারেনি, যারা তাদের লক্ষ্য বাস্তবায়ন করতে পারেনি, তারা সকলে একত্রিত হয়েছিল। আর এর ভিতর ছিল উগ্র সাম্প্রদায়িক চরমপন্থা এবং জঙ্গি সংগঠন। সকলে মিলে শেখ হাসিনার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে তারা জয়ী হয়েছে। এখন জয়ী হওয়ার পরে তারা তাদের ইচ্ছা আকাঙ্ক্ষা যে বাস্তবায়ন করতে চাইবে এবং করবে, এটাই খুবই স্বাভাবিক এবং তারা তাই করতেছে। আর তারা তাই করতেছে দেখেও বর্তমান সরকার কিন্তু কিছু করতে পারতেছে না, কারণ তারা এই মানুষগুলোকে নিয়ে আন্দোলন করে শেখ হাসিনাকে হটাইছে। এরকমই কয়েকটা উদাহরণ আপনাদের সামনে তুলে ধরি। যেমন ধরেন মামুনুল হক। মামুনুল হক গত কয়েক বছরে Bangladesh কে অস্থিতিশীল করতে এমন কোনো কর্মকাণ্ড নাই যা সে করেনি। সে শেখ মুজিবুরের ভাস্কর্য তথা সকল প্রকারের ভাস্কর্য Bangladesh থেকে উঠাই দিবে, সরাই দিবে, এই ভাষ্য দিয়ে Bangladesh এ চরম লেভেলের দাঙ্গা হাঙ্গামার সৃষ্টি করছিল। এছাড়াও নরেন্দ্র মোদী আসছে দেশে এই নিয়ে বা ফ্রান্সে কি হচ্ছে সেই প্রসঙ্গে সে Bangladesh কে অস্থিতিশীল করার এমন কোনো উপায় নাই যে অবলম্বন করেনি। অথচ সেই মামুনুল হকই বর্তমান সরকারের কেন্দ্রে অবস্থান, সে সরকারের নীতি নির্ধারণী মিটিংয়ে অবস্থান করতেছে, সে তার ইচ্ছা আকাঙ্ক্ষা সরকারকে দিয়ে বাস্তবায়ন করতেছে। আর একটা উদাহরণ দেখেন, শিশু বক্তা মাদানী। সে social মিডিয়ায় প্রচার করে মাইকে ঘোষণা দিয়ে টিভি নিউজে এসে বলে মাজার ভাঙতেছে, অথচ তাকে সরকার, প্রশাসন কেউ কিছু করতে পারতেছে না, সে সম্পূর্ণ ধরাছোঁয়ার বাইরে। এছাড়াও দেখেন, নিষিদ্ধ জঙ্গি সংগঠন প্রথম যখন ৫ই আগস্টের পর আত্মপ্রকাশে আসে তখন Nahid Islam তাদেরকে বাহবা দিছিল। সেও এই ৫ই আগস্ট বা পূর্ববর্তী সময়ের যে আন্দোলন, এই আন্দোলনের অংশীদার হিসেবে তাদেরকে ঘোষণা করছিল। এছাড়াও দেখেন, মাজারে হামলা করা হচ্ছে, লালনের গান বন্ধ করে দেওয়া হচ্ছে, বাউল সম্প্রদায়ের উপর হামলা করা হচ্ছে, ইসলামের যে অন্যান্য শাখাগুলো আছে, শিয়া, কাদিয়ানি বা আদার যে শাখাগুলো আছে তাদেরকে দমন পীড়ন করা হচ্ছে, তাদের বাড়িঘর জ্বালাই দেওয়া হচ্ছে, অথচ সরকার এই সকল ক্ষেত্রেই চোখ বন্ধ করে আছে। আর নারী হেনস্থার ঘটনা তো অহরহ ঘটতেছে। Bangladesh এর জন্য যে নারীরা একের পর এক শিরোপা নিয়ে আসতেছে তাদের গান বন্ধ করে দেওয়া হচ্ছে। ঢাকার রাস্তায় কোনো নারীকে এলোপাতাড়ি পেটানো হচ্ছে, তাকে দেখার কেউ নেই। কোনো একজন মেয়ের পোশাক নিয়ে কেউ একজন বাজে মন্তব্য করতেছে, সে তার অভিযোগের পরিপ্রেক্ষিতে পুলিশ তাকে ধরে নিয়ে যাচ্ছে। পুলিশ ধরে নিয়ে যাওয়ার পরে জনতা বা এই উচ্ছৃঙ্খল জনতা, মব, সেই থানা ঘেরাও করে সেই আসামিকে ছাড়াই নিয়ে আসতেছে, পুলিশ কিচ্ছু করতে পারতেছে না। এই সকল ঘটনা যখন Bangladesh এ ঘটতেছে তখন বিদেশি মিডিয়া প্রতিবেদন প্রকাশ করতেছে, আর এই প্রতিবেদনের প্রতিবাদ করতেছে হচ্ছে Bangladesh সরকার। Bangladesh সরকার কি চোখ বন্ধ করে আছে? তারা কি এই ঘটনাগুলো দেখতেছে না? তারা কি শুনতেছে না? তারা কি জানতেছে না? নাকি তারা চাচ্ছে যে Bangladesh এ ভয়াবহ একটা জঙ্গি উত্থান হোক, 64টি জেলা বা 63টি জেলার মতো বোমা বিস্ফোরণ হোক, এ জায়গা সে জায়গা মানুষকে মেরে ঝুলাই রাখা হোক, তারপরে এদের কানে পানি ঢুকবে, তারপরে এরা সচেতন হবে? নাকি এদের উদ্দেশ্য যে এরা জঙ্গি উত্থানের জন্য একটা উর্বর ক্ষেত তৈরি করে রেখে যাবে, এর পরবর্তীতে যে সরকার আসবে সে এই ভয়াবহ পরিণতি ভোগ করবে, আর Bangladesh এর মানুষ এই উগ্রবাদী সাম্প্রদায়িক জঙ্গি গোষ্ঠীর যাতাকলে পিষ্ট হয়ে দিনে দিনে নিঃশেষ হয়ে যাবে, আবার সেই ফিরে যাবে 15-20 বছর আগের সেই ভয়াবহ জঙ্গি পরিবেশ পরিস্থিতিতে। বর্তমান সরকারের কি এরকমই আকাঙ্ক্ষা, এরকমই ইচ্ছা? আর জঙ্গি উত্থান একবার ঘটে গেলে আমাদের কোন লেভেলের ভয়াবহ পরিবেশ পরিস্থিতির মুখোমুখি হতে হবে তা কিন্তু এখনও আমাদের চিন্তা ভাবনারও বাইরে। নিউ ইয়র্ক টাইমের প্রতিবেদনকে কোনো ওয়েতে হালকাভাবে নেওয়ার সুযোগ নেই, কারণ আমেরিকার সরকার, আমেরিকার প্রশাসন যা বলে নিউ ইয়র্ক টাইমও তাই বলে। সুতরাং এই প্রতিবেদনকে মাথায় রেখে আমাদের সরকারকে জঙ্গিবাদ, উগ্রবাদ এবং সাম্প্রদায়িক উত্থানের বিষয়ে সিদ্ধান্ত নিতে হবে এবং প্রতিরোধ করতে হবে। অথবা আমেরিকার এই ভাষ্য বা নিউ ইয়র্ক টাইমের এই ভাষ্য কিন্তু Bangladesh এ প্রতিফলিত হইলে তখন সারা বিশ্বই যে চাপ সৃষ্টি করবে সেই চাপ সহ্য করার বর্তমান সরকারের কারও ক্ষমতা নেই।